আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আজমল হোসেন, লন্ডনের রেজিস্টার্ড ফিজিওথেরাপি চিকিৎসক। সফলতার যে কোনো বিষয়ে মানুষকে আনন্দ দেয়। আমাদের আরেকজন সম্মানিত পেশেন্ট, তো উনি আমাদের এখানে চিকিৎসা নিয়েছে মাত্র সাত দিন, এবং সাত দিনে ওনার যে পরিবর্তন হয়েছে সেটা আমরা অবশ্যই আমাদের পেশেন্টের মুখ থেকে শুনবো। তার আগে চলুন আমরা আমাদের সম্মানিত রোগীর সাথে পরিচিত হয়ে নেই। জি, আপনার নামটা একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম শামসুন্নাহার পারুল, আমার দেশের বাড়ি কুমিল্লা।
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল একটু বলেন তো আমাদের সাথে।
আমার সমস্যা ছিল ঘাড়ে ব্যথা, ঘাড়ে প্রচন্ড ব্যথা ছিল।
ঘাড়ে ব্যথা।
আমি কনক স্যারের পেশেন্ট।
হ্যাঁ।
কনক স্যার বলছে এখানে ফিজিওথেরাপি দেওয়ার জন্য, ঘাড়ের হাড় ক্ষয় হয়েছে।
আচ্ছা
তাকে আজ আজকে সাত দিন আমি থেরাপি দিয়ে আমি অনেকটা সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনি ঘাড়ের ব্যথায় ভুগছিলেন, এই ব্যথাটা কত দিন ধরে ছিল আপনার?
আমার বেশি দিন না, রমজান মাসে একটু একটু অল্প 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 ছিল।
আচ্ছা
তো আজকে প্রায় রমজানের পর থেকে একটু বেশি ছিল, তারপর আসার পরে এখন অনেকটা ইনশাল্লাহ সুস্থ, আমি ভালো।
আচ্ছা আচ্ছা। তো এখন এই ব্যথা নিয়ে আপনার কি কাজ করতে বা ঘুমাতে বা অন্যান্য সমস্যা হতো?
হম, তখন সমস্যা হইতো আমার, আমি শুইতে পারতাম না, ঘাড়ে প্রচন্ড ব্যথা, ঘাড়ে দিক থেকে ওদিক করতে পারতাম না, সালাম ফিরাইতে, নামাজের সালাম ফিরাইতে কষ্ট হইতো, কাজকর্ম করতে কষ্ট হইতো।
আচ্ছা, হ্যাঁ।
এখন হ্যাঁ ইনশাল্লাহ পারি আমি এখন।
এখন কি সালাম ফিরাতে পারেন ইজিলি? আচ্ছা, যাক ভালো। এখন তো আগের সেই সমস্যাগুলো নাই না?
না, এখন ব্যথা ইনশাল্লাহ অনেক কম।
আচ্ছা, তাহলে আমরা কতদিন, মাত্র সাত দিন, সাত দিন ফিজিওথেরাপি চিকিৎসা করলাম এবং এই সঠিক ফিজিওথেরাপি চিকিৎসায় উনি ওনার যে সমস্যাগুলো আপনাদের সাথে শেয়ার করলেন, মাত্র সাত দিনের সঠিক ফিজিওথেরাপি চিকিৎসায় উনি ওনার ঘাড়ের ব্যথা থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়েছেন বা সম্পূর্ণভাবে সুস্থ হয়েছেন।
আজকে সাত দিন আমি থেরাপি দিচ্ছি।
সাত দিন প্রায় ফিজিওথেরাপি চিকিৎসা নিলেন। আমাদের এখানকার এনভায়রনমেন্ট বা আমাদের যারা চিকিৎসা সেবা আপনাকে দিল, আমাদের আন্তরিকতার কোনো অংশ কি কম ছিল কিনা?
না, এখানে আপনাদের এখানে স্যারও খুব ভালো, স্যারের ওয়াইফও ভালো, স্যারের কর্মীরাও খুব ভালো, ভালোভাবে সেবা দিছে, ভালো ব্যবহার করছে।
আচ্ছা, আমাদের কোনো ব্যবহারে তো কারো কোনো কষ্ট বা পান নাই?
এবং না না, আমি সবার কাছে আন্তরিকতাই পাইছি, সবাই খুব ভালো এবং ভালো সেবা দিছে, ভালো ব্যবহার।
আচ্ছা, অবশ্যই। আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। হ্যাঁ, আর বিশেষ করে যারা এই ধরনের সমস্যায় ভুগছে তারা যেন অবশ্যই,
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। আপনারাও দোয়া করবেন।
আপনি যদি নিয়ম মেনে চলেন এবং নিয়ম মেনে যে এক্সারসাইজ গুলো আমরা বললাম এগুলো করেন, তাহলে অবশ্যই আর ফিজিওথেরাপি সেন্টারে আসার প্রয়োজন পড়বে না।
এমনি আপনাদের আন্তরিকতার জন্য হয়তো বা মাঝে মধ্যে আসলে দেখা করে যাব।
সেটাই, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া যে আমরা দেখা যাচ্ছে মাত্র সাত দিনে আপনাকে যতটুকু সুস্থ করতে পেরেছি, এটাই অনেক বড় পাওয়া আমাদের জন্য। তো আমরা সবসময় আমাদের রোগীদের একটা কথাই বলে থাকি, ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়ার পূর্বে অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানেই ফিজিওথেরাপি চিকিৎসাটা নেওয়া উচিত। তাহলে এরকম ঘাড় ব্যথা, কোমর ব্যথা বা হাঁটু ব্যথায় দীর্ঘদিন যাবৎ যারা ভুগছেন এবং অনেক প্রকারের ওষুধ, বিশেষ করে ব্যথার ওষুধ খেয়েও সমাধান হচ্ছে না, তাদের কাছে এই মেসেজটি আমরা পৌঁছে দিতে চাই যে বিশেষ করে ফিজিওথেরাপি চিকিৎসায় কোনো ওষুধের প্রয়োজন পড়ে না।
উইদাউট পেইন কিলার বা উইদাউট ব্যথার মেডিসিন ছাড়া একজন রোগীকে স্বাভাবিকভাবে তার জীবনের সুস্থ লাইফে ফিরিয়ে নিয়ে আসা হয়। তো এই জন্য আমরা সবাইকে বলবো যে যারা এই সমস্ত সমস্যায় ভুগছেন তারা অতি দ্রুত একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা শুরু করলে দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহের মধ্যেই সম্পূর্ণভাবে সুস্থ হওয়া যায়। তো এই জন্য সবাইকে বলবো যে ব্যথার জন্য সবসময় চেষ্টা করবেন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা সেবা গ্রহণ করা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।